আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কিছু ড্রেস আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, যেটা থাকবে আপনার অরিজিনাল পাকিজা কোম্পানির আপনার জয়পুরি মামা কটন। এই কালেকশনটা আপনাকে এতবার এতবার দেখাই কেন? বর্তমান যেই হারে গরম পড়েছে আপুরা, মানে বাইরে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে শান্তিতে যাদের ঘরে এসি নাই, এসির মতো আরাম দেয় এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখেন, যদি কাছ থেকে দেখেন ডিজাইনগুলো দেখা দাও, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু একেবারে মাথা নষ্ট করা, একেবারে আপনার ইউনিক কোয়ালিটির ডিজাইন কিন্তু আজকে আপনাকে আমরা নিয়ে চলে এসে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন এতটা লোভনীয় যা বলার বাইরে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, জামার বডি থাকবে একেবারে ফ্রি সাইজ, মানে হাতার কাপড় কিন্তু জামার মধ্যে আলাদাভাবেই দেওয়া থাকবে। এটা থাকবে আপনার পায়জামার কাপড়টা, দেখেন একেবারে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পায়জামার কাপড় থাকবে। আর যদি অন্যটা দেখাই, মাশাআল্লাহ দেখেন বিশাল সাইজের পরিপূর্ণ একটি পাকা পাঁচ হাতে একটি সুন্নতি নামার জন্য, দেখেন বিশাল সাইজ। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে কালেকশনগুলো আপনাকে বারবার দেখাচ্ছি, কারণ এই কালেকশনটা এতটা চাহিদা যা বলার বাহিরে। বর্তমান যেই হারে গরম, গরমের মধ্যে কিন্তু আপনার কাস্টমারকে শান্তি দেয় এই কালেকশন। আর যদি প্রাইস নিয়ে যদি কথা বলি, প্রাইসটা এতটা রিজনেবল প্রাইস থেকে প্রাইসটা এতটা চিপ রেট, এবং কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কাপড়ের প্রিন্ট থাকবে একেবারে মাথা নষ্ট করা, একেবারে কোয়ালিটিফুল। প্রত্যেকটা ডিজাইন আপনার বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা, যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে চলবে। আমরা কিন্তু কার কোন এলাকার কোন ডিজাইনটা আপনার চলে বেশি, কোন এলাকায় কোন ডিজাইনটার চাহিদা বেশি, আমরা কিন্তু প্রত্যেকটা এলাকার ডিজাইন, প্রত্যেকটা এলাকার পছন্দনীয় কালারগুলো কিন্তু আমরা নিজেরা গবেষণা করে এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা করে এসে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনার অরিজিনাল পাকিজা একটি সিল দেওয়া থাকবে, পাকিজা কোম্পানি থাকবে। এত সুন্দর সুন্দর জয়পুরি মামা কটনগুলো, যেগুলো থাকবে গরমের মধ্যে বেশ একটি কালেকশন। আপনি যদি ভালো মানের কমের মধ্যে ভালো মানের কোনো কিছু প্রোডাক্ট চেয়ে থাকেন, আপনি যদি আপনার কাস্টমারকে যারা যারা আপনার কমের মধ্যে ভালো মানের সুতি কাপড় চায় তাদের কিন্তু এই কালেকশনটা দিতে পারেন। কেননা এই কালেকশনটা এতটা চমৎকার এবং প্রাইস রেঞ্জটা এতটা প্রিমিয়াম, এতটা রিজনেবল প্রাইস যা বলার বাইরে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ইউনিক ক্যাটাগরি থাকবে, একেবারে ব্যতিক্রম কালেকশনগুলো থাকবে। যারা আমাদের ভিডিওটা দেখেন সবসময় তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে সবার আগে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো আপনাকে, আপনার ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে? দেখেন কোনটা খুলে কোনটা খুলে দেখাবো, প্রত্যেকটা কালার যে আমরা চার্ট করে করে রেখেছি চারটা কালারই থাকবে একেবারে প্রিমিয়াম, একেবারে আপনার চাহিদা লিস্টিক এক এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে। এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম একটি লুকওয়ালা কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। ওনারা থাকবে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজে ওনা থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট করে, একেবারে আপনার মন কাড়ানো, একেবারে আপনার দিল জুড়ানো প্রত্যেকটা ডিজাইন থাকবে। অবশ্যই অবশ্যই দেখেন ডিজাইনের সাথে কিন্তু আপনার চারটা করে নির্দিষ্ট করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে নিতে হবে। যারা আপনারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, হ্যাঁ আপনাকে বলছি, যদি আপনি নতুন বিজনেস করতে নিয়ত করে থাকেন, হ্যাঁ আপনার আর কোনো টেনশন করার কারণ নেই। আপনাদের জন্য কিন্তু আমরা Bhuiyan Fashion চলে এসেছি। আপনাদের যত ধরনের সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দরকার, সব ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ কিন্তু আমরাই আপনাদেরকে দিয়ে থাকবো। কেননা আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবত আমরা এই কাপড়ের বিজনেসটা করে আসছি। আলহামদুলিল্লাহ এই যে কাপড়গুলো দেখছেন, প্রত্যেকটা কাপড়ের আপনার সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং থেকে আপনার সামনে আসা পর্যন্ত প্রত্যেকটা থ্রি পিসে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন, মানে যত ধরনের আপনার প্রসেসিং প্রয়োজন পড়ে, আমরা কিন্তু সব ধরনের প্রসেসিং কিন্তু আমরা নিজ হাতে নিজেদের পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে আমরা প্রোভাইড করব, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্যাটার্নের ডিজাইনগুলো সেম কাপড়ের মধ্যে কেউ দিতে পারবে না ভাই। কেননা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেল। আপনি সবসময় বিজনেস করার ক্ষেত্রে মাথায় কিছু কিছু জিনিস রাখবেন যে আপনি সবসময় চিন্তা করবেন বা সবসময় আপনি মানে এটা চিন্তা করবেন না, সবসময় এটা করবেনই যে আপনি সরাসরি আপনার মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন। আপনি যার থেকে প্রোডাক্ট কিনেন না কেন, সরাসরি যদি আপনি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনে জিততে পারেন, আপনি কিন্তু ব্যবসা করেও জিততে পারবেন। দেখা গেছে যে আপনি যেই দামে কিনেছেন সেই দামে কিন্তু আপনি দেখা গেছে যেই দামে যদি সেল করেন মানুষ পাইকারি সেই দামে কিনতে হয়, কিনতে পারবে, ঠিক আছে। এই জন্য আপনি সবসময় কিন্তু সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আমরা কেননা এই যে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরাই করে থাকি। এই জন্য বলবো আমাদের সাথে মানে যদি আমাদের সাথে আপনারা বিজনেস করেন, আপনার এবং আমার মাঝে কোনো দালাল মানে কোনো ভায়া থাকবে না, ঠিক আছে ভাই? কোনো দালাল মানে কোনো ভায়া থাকবে না। কেননা এই যে কালেকশনগুলো আপনি সরাসরি হ্যান্ড টু হ্যান্ড মানে আমার হাত থেকে আপনার হাতে এই কালেকশনগুলো চলে যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা যে ডিজাইনগুলো এটা কিন্তু আমরা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, আপনি কিন্তু ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের প্রান্তিকটা প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে। দেখেন অন্যটা দেখেন কতটা সুন্দর। আর যে রং কষের কথাটা বলি, রং কষ থাকবে একেবারে hundred percent to hundred percent guarantee. এই দেখেন আমি আমি আপনাকে এই প্রোডাক্টটার রঙের গ্যারান্টি দেবো একশো পার্সেন্ট, আপনি আপনার কাস্টমারকে রঙের গ্যারান্টি দেবেন একশো পার্সেন্ট, টোটাল মিলে কত হলো দুশো পার্সেন্ট। আপনি কিন্তু দুশো পার্সেন্ট রঙের গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা সেল করবেন, রং তো উঠবেই না। তাও যদি কেউ আপনাকে বলে যে জামার মধ্যে থেকে রং উঠেছে, আপনাকে বলে দেবো যে জামাটা বানানোর আগে অবশ্যই আপনি কাস্টমারকে বলে দিবেন, যাতে করে কোনো রং কোষ কোনো কিছু যদি উঠে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই যখন সম্ভব হবে, যার যখন আপনার ইচ্ছা হবে আপনি এক্সচেঞ্জ করে নতুন যে কোনো মাল নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এবং এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি যদি বাসায় বিজনেস করেন বাসার জন্য, যদি আপনি দোকানে বিজনেস করে থাকেন আপনি কিন্তু দোকানের জন্য নিতে পারবেন। দেখেন ডিজাইনের সাথে কালার চার্টগুলো দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালার চার্টগুলো থাকবে, একেবারে চমৎকার। আপনাকে বারবার বলি, আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আর দেরি না করে আপনারা যদি চান আপনি আপনার প্রিয়জন কেউ যদি আপনার মানে আপনি প্রিয়জনকে ভালো মানের কিছু দিতে চান, আপনি কিন্তু আমাদের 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 পেজের সাথে সবসময় থাকতে হবে। আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এবং হ্যাঁ, আমাদের আমাদের ইউটিউব যে চ্যানেলটা রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। হ্যাঁ, আপনাকে বলছি যদি সম্ভব হয় শেয়ারটা করে দেবেন। শেয়ারটা কেন করবেন? হ্যাঁ, অনেকেই বলতে পারেন শেয়ার কেন করব। আপনারা শেয়ার করবেন এই কারণে, যদি আপনার কোনো কাছের আত্মীয়, কোনো কাছের মানুষ যদি কাপড়ের বিজনেসটা করার ইচ্ছুক থাকে বা কাপড়ের বিজনেস করার চিন্তা করছে, কিন্তু কার থেকে সে প্রোডাক্ট কিনবে, কি প্রোডাক্ট কিনবে, হ্যাঁ বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান কোথায়, তারা অনেক চিন্তার মধ্যে থাকে। হ্যাঁ, চিন্তা করতে করতে দেখা যাচ্ছে অনেক আপনার খারাপ মানুষের দুষ্ট লোকদের পাল্লায় পড়ে যায় এবং দুষ্ট লোকদের পাল্লায় পড়ে তারা কিন্তু অনেক প্রথমেই ঠকে যায়। আপনার একটা শেয়ারের মাধ্যমে সে কিন্তু একেবারে মূল যে প্রস্তুতকারক, মূল যে উদ্যোক্তা, তার কাছ থেকে সে প্রোডাক্টটা নিতে পারবে। সে যতদিন বিজনেস করবে আপনার জয় আপনার জয় গুণগান কিন্তু সবসময় সে করতে থাকবে। হ্যাঁ, পুরো পরিশেষে আজকের ভিডিওর শেষ একটা ডিজাইন ছিল এটা। আপনারা কিন্তু অবশ্যই বলবো যদি আপনি এই কোয়ালিটি আগে না নিয়ে থাকেন, অবশ্যই স্যাম্পল হিসেবে আপনি কমপক্ষে এক থেকে দুই সেট আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে পারেন। কেননা ভাই প্রাইস অনুযায়ী প্রাইস থাকবে অনেকটা রিজনেবল প্রাইস, প্রাইস অনুযায়ী কোয়ালিটির গুণগত মান, কোয়ালিটির আপনার চমৎকার এতটা প্রিমিয়াম যা বলার বাইরে। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা লাইক ফলোদের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সো আপনাদেরকে আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।